আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছিলেন, সেটি ঘিরেই দেশটির রাজনৈতিক অঙ্গনে আবার চাঙা হতে শুরু করেছে। প্রধান উপদেষ্টার অফিস থেকে নির্বাচন কমিশনের চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন নিয়ে বিএনপি খুশি হলেও কিছুটা অখুশি দেখা যাচ্ছে জামাত ইসলামকে। এদিকে কক্সবাজারে এনসিপি নেতাদের ভ্রমণ সেখানে কি ইঙ্গিত বহন করছে সেটা নিয়ে দেশ জুড়ে ব্যাপক আলোচনা চলছে। আর এর বাইরে যে বিরোধী মতকে দমন করার জন্য অভিযোগ করছেন কেউ কেউ, বিশেষ করে সরকারের অন্যতম সমালোচক সাবেক VC lieutenant colonel doctor Nazmul Hasan কলিমুল্লাহর গ্রেপ্তারের কারণে দেশ জুড়ে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। আর সবটি নিয়ে আমরা আলোচনা করব। আজ আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আরশাদ মাহমুদ। আরশাদ মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমাদের সময় দিয়েছেন। আর আমরা নিশ্চয়ই দর্শকও শুনতে পাবেন যে বিশিষ্ট সাংবাদিকের এই পর্যবেক্ষণ নিশ্চয়ই আপনাদের নতুন করে পথ দেখাবে এবং চিন্তার খোরাক যোগাবে। আশরাফ ভাই, আপনার কাছে প্রথম একটা প্রশ্ন থাকবে যে জানেন যে আজকে দুর্নীতি দমন কমিশনের একটি মামলায় রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি তাকে বলা হতো যে সরকারের ব্যাপক সমালোচনা করতেন গণমাধ্যমগুলোতে। অনেকে বলছেন যে আসলে সরকারের ব্যাপক সমালোচনা করার জন্যই তাকে গ্রেপ্তার করা হলো কিনা। আপনি আপনার মতামত জানতে চাইবো যে শেখ হাসিনা সরকারের সময় একটি ঘটনাকে কেন্দ্র করে দুদকের মামলা, হঠাৎ করে আজকে গ্রেপ্তার, এটিকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমেই আমি বলে নেই যে আমি তাকে তথাকথিত শিক্ষক বলি, কেমন? তার কারণ তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকার সময় যে সমস্ত দুর্নীতি এবং অনিয়মগুলো করেছেন সেটা কল্পনা করতে পারি না যে একজন শিক্ষক হয়ে এই ধরনের কাজে তিনি কিভাবে জড়ালেন। তো আমরা সবাই জানি যে তৎকালীন সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল এই সমস্ত লোকদের কারণে। একটা ছোট্ট কয়েকদিন আগেই পড়েছিলাম যে একটা ইনফরমেশন যে উনি প্রায় 800 না 600 কতদিন উপাচার্য ছিলেন, তার মধ্যে 400 দিন উপর দিন তিনি অনুপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় থেকে, এবং তিনি ঢাকায় থাকতেন, মাঝে মাঝে যেতেন, এবং আসার ঠিক উপাচার্য যখন অনেক তাকে নিয়ে অনেক সমালোচনা হলো, তখন বাধ্য হলো আওয়ামী লীগ সরকার তাকে সরিয়ে দিতে। এবং আসার ঠিক কয়েকদিন আগে তিনি একটা খুব ব্যাপক অনিয়ম করে কয়েকশো লোককে ওখানে চাকরি দিয়ে, তারপর তার মধ্যে তাদের আত্মীয় স্বজন, যাই হোক, এটা জানার পরে বা পড়ার পরে আমি বারবার খালি ভাবছিলাম যে এরা শিক্ষক হয় কিভাবে। শিক্ষার তো মূল উদ্দেশ্য হলো তাদের ছাত্রদেরকে ভালো হওয়ার পরামর্শ দেবে, নীতিবান হতে বলবে। তো সেই জন্য আমি কিছুদিন আগে আরেকজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবলি রুবায়ত, তিনি সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের সম্ভবত চেয়ারম্যান ছিলেন, তো সেখানেও চরম দুর্নীতি করেছেন। এবং এই দুইজন শিক্ষকের আরেকটা পরিচয় হলো, এরা একজন সেনাবাহিনী, আগের সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজের পিএইচডি থিসিসের সুপারভাইজার ছিলেন কলিমুল্লাহ সাহেব, আর রুবায়েত শিবলি ছিল বেনজির আহমেদের ইয়ে। তো এরা পিএইচডি পেয়ে গেল কেন? তো এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার যে এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোককে তারা তাদের সুপারভাইজার হয় এবং তাদের পিএইচডি দেয়। মানে পিএইচডির মানও কত নিচে নেমেছে সেটা বোঝা যাচ্ছে। এখন দুইজনই দেশ ছেড়ে পালিয়েছে। তো ইতিমধ্যে রুবায়েত শিবলি গ্রেফতার হয়েছে, আপনারা হয়তো জানেন। আর তখন আমি একটা পোস্ট দিয়েছিলাম যে শিক্ষক নামধারী দুর্বৃত্তদের একজন জেলে আর একজন মহা দাপটে ঘুরে বেড়াচ্ছেন, এবং সেটা আমি এই কলিমুল্লাহ সাহেবকে মিন করেছিলাম। তো আমার কাছে একটু অবাক লাগছে যে এই লোকটাকে গ্রেফতার করতে এত দেরি হলো কেন? সেটা বোঝা যায় এখন যেটা দেখছি যে উনি টকশো করতেন খুব এবং সরকারের সমালোচনা করতেন। অনেকে বলছে যে এটা একটা কারণ হতে পারে, আমি ঠিক জানি না, কিন্তু ওনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেটা তো মামলাগুলো তো প্রত্যাহার হয়নি। তো ফলে আমি ব্যক্তিগতভাবে খুব আশ্চর্য হইনি যে আজ হোক কাল হোক এটা হতেই পারতো। তবে এই সরকারের একটা জিনিস লক্ষ্য করছি আমি, তারা যখন নিজেরা একটু বিপদে পড়ে তখন সেটার থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ফিরানোর জন্য তখন তারা নানান রকমের কাজকর্ম করে। তো এটাও আমার কাছে একটা মনে, মানে এটাও একটা কূট কৌশল মনে হচ্ছে আমার কাছে। বাট মন্দের ভালো যে অ্যাটলিস্ট এই লোকটা গ্রেফতার হয়েছে, পরে দেখা যাক কি হয়।
আচ্ছা, না, আপনার মূল্যায়ন দেখে বোঝা যাচ্ছে যে তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে কারণে হয়েছে, এবং আপনি প্রশ্ন তুলছেন যে এতদিন পরে তাকে কেন গ্রেপ্তার করা হলো। কিন্তু আমরা যদি আজকে দেখি যে আজকে কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির দায়ে, মানি লন্ডারিং দায়ে জি কে শামীম সাজা পেয়েছিল, তাকে তার সাজা মকুব হয়ে গেছে। আবার দেখছি যে সেই শেখ হাসিনা আমলের একটা অভিযোগ, সেইকে কেন্দ্র করে সাবেক ভিসিকে গ্রেপ্তার করা হলো। এইটি কি আসলে ন্যায়সঙ্গত বলে মনে করছেন?
না, কোনোটাই ন্যায়সঙ্গত না। আমি যে কথাটা বলার চেষ্টা করছি, এই সরকারগুলো একটা অ্যাডহক বেসিসের সরকার, এরা রিঅ্যাক্টিভ সরকার, এরা প্রোঅ্যাক্টিভ সরকার না। এই প্রসঙ্গে আসি কেন না, তার কারণ সবচেয়ে বড় দুর্বৃত্ত এই দেশের বসুন্ধরা গ্রুপের মালিকরা, তাদের বিরুদ্ধে খুনের মামলা, ধর্ষণের মামলা, জোর করে জমি দখলের মামলা, মানি লন্ডারিং এর মামলা, ব্যাংকের থেকে অবৈধভাবে টাকা নেওয়ার মামলা, এগুলো মামলা আছে, কিন্তু তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। লেখালেখি করার পরেও ওই দুদক তাদেরকে বলে যে তোমরা আসো, তারা বলে যে আমাদেরকে সময় দাও। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এরকম একটা, যার বিরুদ্ধে এতগুলো অভিযোগ, খুনের অভিযোগ, ধর্ষণের অভিযোগ, তাকে বাংলাদেশ ব্যাংকে সে চা কফি খেতে ডাকছে যে আপনার সাথে এগুলা নিয়ে আলোচনা করতে হবে, টাকা পয়সা কিভাবে ফেরত। মানে আপনি কল্পনা করেন যে একটা দেশের সরকার কোন পর্যায়ে গেলে এই ধরনের কাজ করতে পারে। যে কারণে হচ্ছে কি এই সরকারের প্রতিটা কাজই প্রশ্নবিদ্ধ। কলিমুল্লাহ সাহেবের যে গ্রেফতার, এটাও প্রশ্নবিদ্ধ হচ্ছে এই কারণে। যদি এরা কনসিস্টেন্ট থাকতো যে আমরা কাউকে ছাড়বো না, যারা অন্যায় করেছে সবাইকেই ধরা হবে, তাহলে হয়তো এই প্রশ্নগুলো আর আসতো না। যেহেতু সেটা করে নাই, এখন ওরা বেছে বেছে এই কাজগুলা করে। হ্যাঁ, যখন যেটা সুবিধা মানে যদি কিছু অসুবিধা তখন একটা লোক দেখানোর জন্য কিছু করে। আর সবচেয়ে বড় কথা দেখেন, আগে শুনতাম কি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল যে বসুন্ধরা আলারা এসব করে মাপ পেয়ে যাচ্ছে, কি কারণে? গণভবনে যে টাকা দিয়ে আসে, এটা আমরা সব জায়গায় শুনেছি। এখন যদি মানুষ বলে যে এখন গণভবন না, এখন যমুনায় যে টাকা দিয়ে আসে, তো এটা কি একটা মানুষের এই যে প্রশ্নটা, এটা কি অবান্তর প্রশ্ন? এই প্রশ্ন তো আসতেই পারে। তো সেই কারণে আমি বলছিলাম যে এদের এই সরকারের থেকে আমাদের প্রত্যাশা অনেক ছিল, কিন্তু দুঃখজনকভাবে তাদের গত এক বছরের যে কার্যকলাপ, সেখান থেকে মনে হয়েছে যে এরা সত্যিকার অর্থে দেশের কোনো মঙ্গল করতে আসেনি। এরা আসছে নিজেদের কিছু আখের গুছানোর জন্য, ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য। যেমন ইউনূস সাহেব একের পর এক নির্বাহী আদেশের তার মামলা তুলে নিছে, কর ফাঁকি কর মওকুফের আদেশ জারি করেছে, গ্রামীণ ব্যাংকের মালিকানা সরকারের ছিল 25%, সেখান থেকে 10% নিয়ে আসছে, মানে সেখানে যাতে আরো কর্তৃত্ব করা যায়। আবার ম্যান পাওয়ারের লাইসেন্স, বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স, গ্রামীণ টেলিকমকে নানান রকমের সুবিধা, ডিজিটাল ওয়াটার লাইসেন্স, এগুলো তো অকল্পনীয়, তাই না? একটা মানুষ যে সত্যিকার অর্থে আইনের শাসন বা বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করে, সে কি বিচার বিভাগকে দূরে মানে লাথি মেরে বলতে পারে যে আগে স্বৈরাচারী সরকার, তাদের বিরুদ্ধে যত মামলা থাকতো ক্ষমতায় আসার পর পর সব মামলা প্রত্যাহার হয়ে যায়। এখন মানুষের যদি এই প্রশ্ন মনে আসে যে অন্যান্য স্বৈরাচারের সঙ্গে আপনার পার্থক্যটা কি, তো আপনি মানুষকে কিভাবে দোষ দিবেন?
সেই জন্যই কোনো কাজই এরা ঠিক মতো করতে পারছে না। আর এই প্রসঙ্গে আপনাকে আরেকটা কথা বলি, এই যে জুলাই সনদ, তারপরে নির্বাচন নিয়ে এতদিন যে ধোঁয়াশাটা ছিল বা নানান কথাবার্তা হচ্ছিল যে উনি নির্বাচন দেবেন, আমি নিজেও মনে করেছিলাম যে উনি নির্বাচন দেবে না, যতদিন ক্ষমতায় থাকা যায় নানান সুযোগ সুবিধাগুলো নেবেন, হ্যাঁ। কিন্তু ওনাদের, বিশেষ করে ওনার অবস্থা এতই নাজুক এখন যে উনি একটা এরকম ঘোষণা দেওয়া ছাড়া তার আর রাস্তা পাচ্ছিলেন না কিভাবে এখান থেকে বের হবে। তো আমি এখনো সন্দিহান, যেহেতু ইলেকশনটা এখনো হয়নি, ইলেকশন হওয়ার আগে অনেক অনেক কিছু হয়ে যেতে পারে। এই একজন সাংবাদিক হিসেবে আমার কাজই হলো সন্দেহ করা, সেটাই আমি করছি, এবং প্রশ্ন করা। তো মানুষের মনে এই প্রশ্নগুলো আসতো না যদি প্রথম থেকেই উনি এই যে কাজগুলো, যে সংস্কারগুলো জরুরি ছিল সেটা উনি করতেন। আর জুলাই সনদ নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো প্রত্যাশাও ছিল না, কোনো আশাও ছিল না। তার কারণ এটা তো একটা লিখিত একটা কাগজ, কেমন? আমি যে দেশে আপনার সংবিধানই মানে না, সংবিধানের মতো এরকম একটা জিনিস যেটা অনেক মানে কাঠখড় পুড়িয়ে যে জিনিসটা একটা মোটামুটি জিনিস তৈরি করেছিল তৎকালীন সরকার, যদিও তৎকালীন সরকারের প্রধান শেখ মুজিবই মানে এই সংবিধানকে কাটাছেড়া করে একদলীয় শাসন করেছে, বাকশাল সবই করেছে। সেই জন্য বলছি যে এই জুলাই সনদে কি থাকলো না থাকলো এটা নিয়ে সাধারণ মানুষের কাছে আপনি যদি জিজ্ঞেস করেন তারা জানেও নাই, আর জানার কোনো কারণও নেই। তার কারণ তারা দেখেছে এই ধরনের কথাবার্তা বহুবার হয়, যখনই একটা গণ অভ্যুত্থানের সরকারের পতন হয় তখন বিভিন্ন ভাবে নানান রকমের সংস্কারের কথা হয়, টাস্ক ফোর্স হয়, এইটা হয় সেটা হয়, কিন্তু আলটিমেটলি কিছুই হয় না। কিছু হয় না কেন? ওই একই কারণে যে এই দেশে বিচার বিভাগের স্বাধীনতা নাই, আইনের শাসন নাই। এ কারণে যারা এই দেশের দুর্বৃত্ত, মানে দুর্বৃত্তায়নের আশ্রয় নিয়ে, অসদুপায়ের আশ্রয় নিয়ে ক্ষমতার কাছাকাছি থেকে বা ক্ষমতায় যে বিশাল ধন সম্পত্তি গড়ে তুলেছে, তারা সংসদে নির্বাচিত হয়ে আসে। এবং এটা আমরা গত 40 বছর থেকে একই ব্যাপার। এখন সংসদে দেখবেন তথাকথিত ব্যবসায়ীর সংখ্যা অনেক বেশি, সত্যিকার অর্থে রাজনীতিবিদের সংখ্যা তেমন নাই। তো এই কারণেই নির্বাচন যে একটা তারিখ ঘোষণা হলো, এটা নিয়েও আমার কোনো মানে আশা আকাঙ্ক্ষা নাই। আমি জানি যে নির্বাচনে কি হবে। ধরেন এখন এক সবচেয়ে সম্ভাব্য বিজয়ীরা হবেন বিএনপি, যেটা বোঝা যাচ্ছে। তো বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল, তো দেশের কি হয়েছে তখন? তারাও তো এই একইভাবে দেশ চালাইছে, স্বৈরাচার মানে দুর্বৃত্তদের সংসদ সদস্য বানাইছে, এগুলো আমরা দেখেছি না? আওয়ামী লীগও করে, এরশাদও করে, খালেদা জিয়াও করে, সবাই একই কাজ করে, কেমন? তো আমরা ভেবেছিলাম যে এই সরকার এসে যে সবচেয়ে বড় যে মৌলিক সংস্কারটা দরকার ছিল সেটা হলো এক নাম্বার নির্বাচন ব্যবস্থার সংস্কার। সেটা কি করতে পারতো, যে এমন ইয়েটা করেন যে এখানে যে যারা নির্বাচিত হবেন, মানে সংসদ সদস্য যারা হবেন, তারা শুধুমাত্র আইন প্রণয়ন ছাড়া তাদের হাতে আর কোনো ক্ষমতা থাকবে না, তাদের হাতে কোনো আর্থিক ক্ষমতা থাকবে না। এখন হয়তো জানেন যে প্রতিটা সংসদ সদস্য তার এলাকার জন্য 25 কোটি টাকা করে পায়, আর সেই এলাকার যত স্কুল, কলেজ বা বিভিন্ন উন্নয়ন প্রকল্প আছে সবকিছুর টাকা তার মাধ্যমে যেতে হবে। এই করাপশনটা এখান থেকেই শুরু হয়। তো তাকে যদি এখান থেকে, সংসদ সদস্য যদি এখান থেকে সরিয়ে নেওয়া যায় যে তোমার হাতে এগুলা কোনো কিছু থাকবে না, তুমি শুধু ওয়াচ ডগ হিসেবে কাজ করবে, তুমি শুধু পর্যবেক্ষণ করবে, কিন্তু তোমার মূল কাজ হবে আইন প্রণয়ন। তখন দেখতেন যে এই তাদের মানে সংসদ সদস্য হওয়ার জন্য এত দৌড়ঝাঁপ করতো না। সত্যিকার অর্থে যারা দেশকে ভালোবাসে, দেশের কথা চিন্তা করে, দেশপ্রেমিক, তারাই সংসদে আসতেন। এখন সংসদে আসা কি জন্য? টাকা বানানোর জন্য, রাতারাতি বড় লোক হবো। আরেকটা জিনিস যেটা করতে পারতেন ইউনূস সাহেব, যে যখনই আপনি নমিনেশনটা পাবেন, যে দল থেকেই পান, সঙ্গে সঙ্গে আপনার বর্তমান যে অ্যাসেট, যা সম্পদ আছে, সেটা পাবলিকলি আপনাকে ডিক্লেয়ার করতে হবে। এবং প্রতি বছর আপনি এমপি হওয়ার পরে প্রতি বছর বাধ্যতামূলকভাবে আপনি এটা জনসমক্ষে প্রকাশ করবেন, যাতে করে জনগণ জানতে পারে যে আপনি এমপি হওয়ার সময় আপনি কত সম্পদের মালিক ছিলেন, এক বছর পরে কতটা হয়েছে, 2 বছর, এইভাবে হতো কি। এটা যদি করা যেত তাহলে দেখতেন করাপশন অনেক কমে যেত। তারা জানতো যে আমি এটাতে পার পাবো না, আমাকে তো প্রকাশ করতে হবে, আমাকে তো ধরবে দুর্নীতি দমন কমিশন। তো এই জিনিসগুলো আমরা করলাম না। তারপর না করার ফলে যেটা হলো, এখন উনি একটা নির্বাচন ঘোষণা করছেন এবং মৌলিক যে সংস্কার যেটা আমি বললাম এইগুলো না করে উনি এই নির্বাচনটা, মানে নির্বাচন একটা হবে। তো নির্বাচন হলে কি হবে? ওই আগের মতোই ওই দুর্বৃত্তরা সংসদে আসবে, যাদের টাকা পয়সা আছে। ওই এলাকাতে এলাকাতে দেখবেন টাকার ছড়াছড়ি হচ্ছে এখন, যার কোনো বাবা মা নাই। তো ফলে প্রকৃত অর্থে
তার মানে কি যে একরকম হবে, খালি মানুষগুলো পাল্টে যাবে। আওয়ামী লীগের সময় ছিল এক মানুষ, আর এখন আগামী দিন নির্বাচনে যারা জয়ী হবে তারা আসবে, ব্যক্তি পরিবর্তন হবে, সিস্টেম একই থাকবে বলতে চাচ্ছেন।
হ্যাঁ এটা হ্যাঁ খালি চেহারার পরিবর্তন হবে, কিন্তু সিস্টেমের কোনো পরিবর্তন হবে না। এক গ্রুপ গেছে, তাদের অনেক পয়সা কড়ি হয়েছে, আবার আরেক গ্রুপ হবে, তারাও পয়সা। ইতিমধ্যে বিএনপি আপনারা জানেন সবাই যে ক্ষমতায় না যেই তারা যে হারে চান্দাবাজি, লুট, মানে হত্যা শুরু করেছে, এটা অকল্পনীয়, এটা আমরা আগে কখনো দেখিনি।
তো সেটাও তারা দল থেকে, ওনার ওই যে নেতা বসে আছেন লন্ডনে, উনি ওখান থেকে মানে কি ভিডিও কলে ওনাকে উনি বলেন যে তোমরা এগুলা করো না, মানুষ তোমাদেরকে খারাপ বলবে। কিন্তু তারা বলে যে নেতা ওখানে থাকে কিভাবে এত আরাম এসে, আমরা তো কোনো কিছু পাচ্ছি না, ফলে আমরাও এগুলা করবো। তো সে যার কারণে এগুলা কোনোভাবে ঠেকানো যাচ্ছে না। কিন্তু দুঃখের বিষয় যে যদি বিচার বিভাগের স্বাধীনতাটা থাকতো, যদি আইনের শাসন থাকতো, তাহলে তো যে অপরাধ যেই করতো সে ধরা পড়তো এবং তার বিচার হতো, তার শাস্তি হতো। যেহেতু বিচার বিভাগের স্বাধীনতা, তাই আপনি আইনটা কিনতে পারেন, এখানে বিচার কিনতে পারেন। এই জিনিসগুলা ডক্টর ইউনূস না করে তিনি নিজেই বিচার বিভাগকে লাথি মেরে বললেন যে আমার এই সমস্ত, আমার নিজেরটা দরকার। তো উনি যদি নির্বাহী আদেশে অন্যান্য স্বৈর শাসকদের মতো নিজের আখের গোছান, তাহলে দেশের মানে মূল পরিবর্তনটা কি হলো, সংস্কারটা কি হলো, আমি তো বুঝলাম না কিছু।
আপনার যে এই প্রসঙ্গে আসবো, আমরা হচ্ছে নির্বাচন প্রসঙ্গে আপনি বলছিলেন যে নির্বাচনে হলে খুব বেশি পরিবর্তন হবে না দেশের। এই যে ঘোষণাপত্র ঘোষণা হলো, তারপরে ওইদিনকে নির্বাচনের মাস ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা এবং আজকে নির্বাচন কমিশনের চিঠিও দিয়েছে এবং নিশ্চয়ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদিও আপনি এটা নিয়ে খুব বেশি আশাবাদী নন, কিন্তু বিএনপি কিন্তু এই ঘোষণায় খুশি, জামাত একটু বেজার বা অখুশি দেখা যাচ্ছে। এই কারণ আসলে কি হতে পারে বলে আপনার পর্যবেক্ষণ বলছে?
না না, তার কারণ তো পরিষ্কার। তার কারণ মাঠের যে অবস্থা, মানে গ্রামে গঞ্জে বা বিভিন্ন জায়গায় খোঁজ খবর, যে বিএনপি এখন যদি নির্বাচন হয় তারা সম্ভবত দলে মানে ক্ষমতায় যাবে। তো এই কথাটা তো তারা জানে, আমরা যেমন সবাই জানি তারাও জানে। এখন আলটিমেটলি নির্বাচনের ফলাফল কি হবে এখনো পরিষ্কার না, যদিও অনেক অনেক জায়গায় বলছে যে জামাতের অবস্থা খুব ভালো, আর যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, স্বাভাবিকভাবেই সবচেয়ে বড় দল বিএনপি, এবং তারা জানে কিভাবে নির্বাচন করতে হয়, গ্রামে গঞ্জে তাদের সংগঠন আছে, তৃণমূল পর্যায়ে তাদের লোকজন আছে, তারা এটা ম্যানেজ করতে পারবে। ফলে তাদের তো এটা তো তাদের, আমি যদি আজকে বিএনপির কেউ হতাম, আমি তো নিজেও চাইতাম যে আমরা তাড়াতাড়ি করে ক্ষমতায় যাব। ক্ষমতায় যাওয়ার যদিও বলে যে জনগণের কল্যাণ করব, কিন্তু আমরা গত 53 বছরের জনগণের কোনো কল্যাণ আমরা দেখিনি, কেমন? এটাই হলো বাস্তবতা। তো এই বাস্তবতায় আমি ব্যক্তিগতভাবে আশা করেছিলাম যে ইউনূস সাহেব যেহেতু এই দেশেরই মানুষ, তিনি তো এগুলো জানেন, ফলে তিনি এমন মৌলিক সংস্কার, বিশেষ করে নির্বাচন ব্যবস্থা এবং বিচার বিভাগের স্বাধীনতা, আইনের স্বাধীনতা, এই তিনটা জিনিসে যদি উনি হাত দিতেন, তাহলে হাত দিয়ে এটাকে করতেন, মানে এটা এগুলোকে ঠিক করতেন, তাইলে মানুষের আস্থাও তার উপর থাকতো, উনি মানুষের ভালোবাসা পেতেন। আর এখন দেখেন উনি তড়িঘড়ি মানে কোনো কিছু করতে না পেরে খালি নিজের কিছু ইয়ে করছে, আর ওই উপদেষ্টাদের ভাড়া করে নিয়ে আসছে বাইরের থেকে, তাদের কিছু তাদের সুবিধা হয়েছে। আর কতগুলো নন ইস্যুকে উনি ইস্যু বানাইছে, যেমন মানবিক করিডোর দিয়ে দিব, চট্টগ্রাম বন্দর দিয়ে দিব, রোহিঙ্গাদের ফেরত পাঠাবো, এই সমস্ত তো ওনার মেন এজেন্ডার মধ্যে ছিল না। ওনার যে সংস্কার মূল আর যে সংস্কার কমিশন যেগুলো করেছিল বা মানে তারা রিপোর্ট জমা দিয়েছে আজকে থেকে 3-4 মাস, তারা এখন হতাশ হয়ে তারা এখন পাবলিকলি বলতে শুরু করছে যে আমরা এত কষ্ট করে যে এই সংস্কার মানে গুলোর ইয়ে দিলাম মানে করলাম, তো এটার রেজাল্টটা কোথায়, এটার ফলাফলটা কোথায়, সেগুলো আমরা কিছু দেখতে পাচ্ছি না। উনি এখন বলবেন যে পরবর্তী সরকার যারা আসবে তারা এটা করবে। কিন্তু আমরা আগেও দেখেছি যে একটু আগে আমি যে কথাটা বলছিলাম যে প্রত্যেকটা গণ অভ্যুত্থানের পরে যখন অন্য একটা সরকার আসে তারা বলে, তারা বিভিন্ন টাস্ক ফোর্স করে, সংস্কারের কথা বলে কিছু, কিন্তু আলটিমেটলি ওগুলো কাগজের মধ্যে বন্দী হয়ে থাকে, ওগুলো ধুলা পড়ে, তারপরে ধুলা জমা হয়, তারপরে আস্তে আস্তে শেষ দরে বিক্রি হয়ে যায়। তো এগুলো ওই তাই হবে। এখন এই জুলাই সনদ আর একটা উনি কিংস পার্টি খাড়া করলেন এই ছাত্রদের নিয়ে। আমি নিজেও খুব উৎসাহী হয়েছিলাম যে এই ছাত্ররা খুব আদর্শবান হবে, তারা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে, অর্থাৎ এদের মধ্যে একটা মিনিমাম ইন্টিগ্রিটি থাকবে, অনেস্টি থাকবে। কিন্তু দেখলাম এসেই তারা শয়ে শয়ে কোটি টাকার মালিক। এবং দুঃখজনকভাবে ইউনূস সাহেবের যেটা উচিত ছিল যে দেখো তোমরা যে এই জিনিসগুলো করতেছো, ওগুলো পত্র পত্রিকা আসছে, তো তোমাদের তো বদনাম হচ্ছে, তোমরা এগুলা করো না। কিন্তু উনি তাদেরকে বলতে পারলেন না কি কারণে, ওনার সেই সৎ সাহস নাই কে কারণে। তখন তো ওরা বলবে যে স্যার আপনিও তো এই কাজই করতেছেন, তো আপনিও বানান আমরাও বানাই। তো এই ব্যাপারটা এরকমই দাঁড়াইছে।
এই প্রসঙ্গে যদি এনসিপির প্রসঙ্গে আপনি তুললেন, যে আপনি জানেন যে কক্সবাজারের ৫ সংগঠক যাওয়ার প্রেক্ষিতে দেশ জুড়ে অনেক আলোচনা চলছে, নিশ্চয়ই সে খবর আপনি জানেন। সেই প্রেক্ষিতে এনসিপি এই তাদের নেতাদেরকে নোটিশ দিয়েছিল, তার জবাব দিয়েছে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তার কথাটা একটু কোট করি আপনাকে, যে কেন তারা গিয়েছিলেন তার কারণ বলেছে। তার কারণে বলতে গিয়ে উনি বলেছেন যে সাগর পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। মানে এইসব বিষয় নিয়ে তারা আসলে সাগর পাড়ে বসে ভাবতে গিয়েছেন। যেদিন কি নাকি তাদের যে গণ আন্দোলন হয়েছিল গত বছরের ৫ই আগস্ট, সেই গণ আন্দোলনের ফল কি হয়েছিল? তৎকালীন সরকারের পতন হয়েছিল এবং শেখ হাসিনা দেশে চলে গিয়েছিলেন। সেই দিনটি উদযাপন করা হচ্ছিল দেশ জুড়ে এবং ঢাকায় বড় আয়োজন ছিল।
এবং প্রধান উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন। সেই উদযাপনের দিন তারা এই কথা ভাবার জন্য সমুদ্র সৈকতে যেতে হয়েছে, সাগরের ঢেউয়ে ঢেউয়ে এই কথাগুলো ভাবার চেষ্টা করেছে। এই ব্যাখ্যাটা আসলে আপনি একজন সিনিয়র সাংবাদিক এবং প্রচুর পর্যবেক্ষণ করেন, রাজনৈতিক উঠাপড়া দেখেছেন এবং রাজনৈতিক বক্তব্য শুনেছেন, আপনার অভিজ্ঞতা থেকে এই বক্তব্যের মধ্যে আসলে কি অন্তর্নিহিত বিষয় থাকতে পারে বলে আপনি মনে করেন?
আমি এটাকে খুব কিছু বড় করে দেখি না, তার একমাত্র কারণ যে প্রথমে সবার মতো আমি নিজেও খুব আশ্চর্য হয়েছি যে এরকম একটা দিনে তারা কক্সবাজার কেন গেল? এইটা তো তাদেরই দিন, তাই না? জুলাই সনদ ঘোষণা হবে, এটা তো তারাই মূল নায়ক তো তারাই, তারা চলে গেল কেন? তো যা হোক, যেটা হয় মানে আলটিমেটলি আমাদেরকে আর মূল কথাটা তাই আসতে হবে যে প্রত্যেকেই এখন মনে করছে যে আমরা যে উদ্দেশ্য নিয়ে বা যে আশা নিয়ে এই স্বৈরাচারের পতন হয়েছিল বা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন খান খান হয়ে গেছে ইতিমধ্যে। এটা আলটিমেটলি কিছুই হবে না। ওরাও বুঝে গেছে যে আমরাও এখন এটার কিছু বানায় টানায় নিয়েছি, এইগুলো আমরা ভোগ করতে থাকবো। আর সবচেয়ে বড় কথা আমার কাছে যেটা মনে হয়েছে যে ওরা যে এই যে কক্সবাজার করে প্লেনে করে যায়, প্লেনে আসে, পাঁচতারা হোটেল থাকে, এত পয়সা ওরা পায় কোথায়? তো এই প্রশ্নগুলা জবাব তো তাদেরকে দিতে হবে। তো জাতির দুর্ভাগ্য যে প্রতিবারই আমরা আশাহত হচ্ছি, আমাদের আশা ভঙ্গ হচ্ছে। আমি ঠিক জানি না যে এটার মানে এর পরিণতি কি বা আমরা কোন দিকে যাব, তবে আশা নিয়েই তো আমরা বেঁচে থাকি, এটাই আমরা করবো, তাছাড়া তো আর কিছু করার নেই।
ঠিকই, আসলে আমরা প্রত্যাশাই করবো যে নিশ্চয়ই সামনে দেশের পরিস্থিতি অনেক ভালো হবে, দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং আপনি বিশ্লেষণে বললেন আমাদের সেই ভাবনাগুলো আরো তীক্ষ্ণ হবে আপনার এই পর্যবেক্ষণের মাধ্যমে।
ভালো দিন আসবে।
অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে আপনি ব্যস্ত সময়ের মধ্যে সময় দিয়েছেন এবং আপনার বক্তব্যের মাধ্যমে যারা শুনবেন এটি নিশ্চয়ই অনেক কিছু জানার সুযোগ হবে। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ কথা বললেন বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আরশাদ মাহমুদ। বিশ্লেষণের সঙ্গে আপনি কি একমত? জানান আপনার মতামত। আর ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন, আর সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।